বিয়াল্লিশ হাজার, এটা বিয়াল্লিশ হাজার, আর এইটা পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার, এটা এটা বছরের কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি পঞ্চাশ হাজার টাকা আলী ভাই দেয়।
ওকে, চমৎকার।
Hydraulic brake okay, self okay, সব দেখে নেবেন। মডেল পঞ্চাশ হাজার, আলী ভাই একবারে সাতষট্টি হাজার টাকায় দিয়ে দিবে।
সাতশো
মাত্র পঞ্চাশ হাজার টাকায় দুটি বাইক, পঁচপান্ন হাজার টাকায় দশ বছরের কাগজ করা ডিলাক্স।
কাগজপত্র নিয়ে আন নতুন শোরুমে কাইডিকে
ভাই নিউ আলী মোটরসে নিউ কালেকশন যেহেতু, এই জন্য আপনি একটু ভালো করে দেখান। একটা জিক্সার আমরা পঁচিশের মডেল জিক্সার আপনি এই পর্যন্ত এই কালেকশনে দিয়েছেন পঁচিশ মডেল।
পঁচিশ মডেল।
আপনি দেখেন ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ, তাহলে এটার বয়স কয়দিন কাস্টমার দেখবে ভালো করে ভিডিওতে আমরা দেখাইয়ে দিচ্ছি। গেট পাসের মধ্যে মডেল দেখাইছি, ফারিয়ানা কর্পোরেশন সুনামগঞ্জের শোরুম পেপার, বাংলাদেশ যে কোনো বিআইটির নাম্বার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার গেট পাস, গেট পাসের মডেল কত এটা আমরা দেখিয়ে দিচ্ছি কাস্টমারকে ডাইরেক্ট।
আচ্ছা, ষোলো পঁচিশ পেজের একটা ইয়ে থাকে আর কি, গেট পাস,
দুই হাজার, এই যে দেখেন দুই হাজার পঁচিশের মডেল গেট পাসে কনফার্ম দুই হাজার পঁচিশ মডেল। আমরা এই শুধু আলী মোটরসে কালেকশন করেছি, আমরা তো গ্রাম অঞ্চলের শোরুম। এটা আপনার ডিটেলস ভালো করে সুন্দর করে আপনার যারা ফেসবুক ভিউয়ার্স আছে তারা অবশ্যই জানে। মাত্র আপনার পনেরোশো কিলোমিটার চলা বাইক, দেখেন একটু একটু জি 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 আমি আমি একটু আপনার মিটারটা ওকে করে দিচ্ছি, যেহেতু এটা তেলের মিটার না, এটা ইয়ার মিটার আসছে আপনার কিলোমিটার, কিলোমিটারটা আমি একটু ওকে করে দিতেছি আপনাকে।
পনেরোশো কিলোমিটার চলা। আমি একটু সামনের টায়ারটা দেখাবো, হয়েছে?
জি পনেরোশো কিলোমিটার, পনেরোশো কিলোমিটারের বাইক আমরা কালেকশন করেছি আলী মোটরসে, নিউ আলী মোটরসে।
ওকে
আপনি আমরা নিউ আলী মোটরস শুভ উদ্বোধন করেছি আপনার একুশে ফেব্রুয়ারি। এই পর্যন্ত আমরা নিউ আলী মোটরস থেকে প্রতিদিন তিনটা চারটা বাইক বিক্রি করতেছি নিউ আলী মোটরস থেকে।
ওকে,
এই জন্য সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকের জন্য আমরা আলাদাভাবে একটা শোরুম করেছি, সেটা আমরা কথা কাজে মিল রেখেছি কাস্টমারকে। আপনি দেখেন দুই হাজার পঁচিশের মডেল বাইক কালেকশন করছে আলী ভাই, পনেরোশো কিলোমিটার চলা গাড়ি। আপনার কাস্টমার যদি দুই লক্ষ সাত হাজার টাকায় মার্কেট থেকে কিনে, তাহলে ডেকোরেশন করতে হবে পাঁচ হাজার টাকা। এটা দুই সাইডের দুইটা পাওদানি লাগানো আছে, আপনি একটু ভালো করে দেখান। এই যে দেখেন সাইলেন্সারের উপরে কাভার লাগানো আছে, হাইড্রোলিকের টিনটা লাগানো আছে। তাহলে আমরা যদি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা এই বাইক দেই, তাহলে কাস্টমার কি আর মনোটন কেনার জন্য সিলেট সুনামগঞ্জে যাবে? দুই হাজার টাকা ভাড়া দিয়ে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ফিক্সড, সতেরোশো নব্বই টাকার হ্যামলেট ফ্রি আপনার ভিডিও দেখলে।
আপনি কত দিবেন? আপনি কত বিক্রি করবেন এটা? একবারে একবারে। আচ্ছা, এক লক্ষ বিরানব্বই হাজার। ভাই দুই হাজার দুই হাজার
জি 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 দুই হাজার পঁচিশের মডেল বাইক, এটা দুই হাজার তেইশের মডেল, দশ বছরের রেজিস্ট্রেশন
দুই লক্ষ ছয় হাজার টাকা শোরুমে পাওয়া যায়,
শোরুমে, আর ডেকোরেশন সহ দুই লক্ষ দশ হাজার টাকা,
ডেকোরেশন সহ, মানে ডেকোরেশন খরচ আছে চার পাঁচ হাজার।
মানে চার পাঁচ হাজার টাকা। জিক্সার কিনলেই আপনি ডেকোরেশন করাইতেই হবে।
একটু একটু কিছু দেন, একটু অল্প কিছু দেন, অল্প অল্প।
সাতানব্বই হাজার টাকা বলবো আপনাকে, বিরানব্বই হাজার টাকা বললাম, এরপরেও অল্প দেবো। সতেরোশো নব্বই টাকার প্রতি বাইকের সাথে একটা করে হ্যামলেট ফ্রি যে নিউ আলী মোটরসে, সেটা তো আপনার ভিডিও দেখলেই দিয়ে দিবে।
আচ্ছা, হেল না, আলী ভাইয়ের এইখানে একটা যুক্তি আছে যে উনি হেলমেটগুলো ভালো হেলমেট দিচ্ছে।
আপনি দেখেন কোম্পানি সহ আগামী ভিডিওতে আমরা যেটা দেখাইছিলাম সেটাকে আমরা দিছি না, কাস্টমারকে পঁচিশটা হ্যামলেট দিয়েছি।
জি
এই যে দেখেন এইবার সতেরোশো নব্বই টাকায় এক দামের হ্যামলেট, আমরা শুধু কাস্টমারের সুবিধার্থে এটা আনছি। প্রতি বাইকের সাথে কালার ম্যাচিং করে একটা করে হ্যামলেট ফ্রি, কাস্টমার যেটা চায় এটাই নিতে পারবে। আমাদের ওখানে না আমরা যেটা বাইক থাকে ওখানে ওইটা হ্যামলেট ওখানে রাখি, কাস্টমার দেখে পছন্দ করে নেয়, যে যে কালার নিবে আমরা ওটা দিয়ে দিব। এই শোরুমের প্রতি বাইকের সাথে একটা করে হ্যামলেট ফ্রি, আলী মোটরসে পাঁচশো টাকার তেল ফ্রি, দশ বছরের রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, তেইশের মডেল, তেইশ থেকে তেত্রিশ পর্যন্ত কাগজের মেয়াদ।
বুঝতে পারছি। আচ্ছা, তেইশের মডেল।
জি, তেইশের মডেল, কনফার্ম তেইশের মডেল। আমরা ওই পিছনের লেন্সাটা লাগিয়ে দিব, ওইটা এখন আমাদের হাতে নাই, নাম্বার প্লেট লাগানো আছে।
ওকে, কাগজপত্র কি বলছেন?
ওয়ান দশ বছরের রেজিস্ট্রেশন করা, তেইশের মডেল, দশ হাজার কিলোমিটার চলা,
আচ্ছা, দশ হাজার কিলোমিটার চলছে। ওকে, সো
দশ হাজার কিলোমিটার চলা। এটা যদি আপনার কাস্টমার নিউ নতুন নেয় একদম বিরানব্বই হাজার টাকা বলে দিয়েছি, এক লাখ, আর এটা এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিব, তেইশের মডেল, দশ বছরের কাগজ কিন্তু, আঠাশ হাজার টাকা কাগজের দাম,
ওকে ওকে দশ, ওকে, চমৎকার চমৎকার। আমরা
এক লক্ষ আশি হাজার টাকা ফিক্সড, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ আশি।
বড় গাড়িতে বেশি দামাদর হবে না, যেহেতু আমরা পুরস্কার তো আপনার কাস্টমারকে দিচ্ছি। দুই হাজার তেইশের মডেল পালসার,
ওকে ওকে, পালসার তেইশ মডেল,
দুই হাজার তেইশের মডেল, সিলেট বিআইটির নাম্বার করা। আমাদের এখানে বেশিরভাগ সিলেটের নাম্বার কেন, আর গ্রাম অঞ্চল থেকে মানুষ শহরে যায়, এই জন্য নাম্বার করে বেশি সিলেটের।
কাগজ কত দিনের,
দুই বছরের রেজিস্ট্রেশন, পঁচিশ সালের লাস্ট পর্যন্ত কাগজ আপডেট, দশ হাজার তিনশো চুয়াত্তর কিলোমিটার চলছে।
কত বিক্রি করবেন?
এটা এক লক্ষ সত্তর আশি হাজারে দেবো, আপনি বলেন কত দেবো?
একবারে বলেন, একবারে বলেন।
একবারে বলবো, একবারে এক লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ ষাট।
জি, আপনি তো বড় গাড়ির ভিডিও করেন, আপনি তো ফ্রেশ গাড়ির ভিডিও বেশিরভাগ করেন।
ওকে, ঠিক আছে। জি,
ফ্রেশ গাড়িটা গ্রাম অঞ্চল থেকে টাউন অঞ্চলের দাম বেশি না, গ্রাম অঞ্চলের দাম বেশি? আপনার ভিউয়ার্স যারা এরা কমেন্টসে বলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এসপ্লেট, হোন্ডা এসপ্লেট, দশ বছরের রেজিস্ট্রেশন করা, দুই হাজার একুশের মডেল, একুশ থেকে একত্রিশ পর্যন্ত কাগজের মেয়াদ, একত্রিশ পর্যন্ত কাগজের মেয়াদ, পনেরো হাজার কিলোমিটার চলা, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, একুশ থেকে একত্রিশ পর্যন্ত,
হোন্ডা এসপ্লেট কিন্তু এই কালারটা অ্যাভেলেবেল হয় না, এই কালারটা খুবই কাস্টমারের বেশি চয়েস।
বুঝতে পারছি। ওকে ওকে, সো আমরা
আপনি চাক্কা দেখাইতে পারেন, কোনো সমস্যা না। হোন্ডা কোম্পানির চাক্কা পাঁচচল্লিশ হাজার কিলোমিটার হইলে পড়ে যাবে, এর আগে যাবে না।
বুঝতে পারছি। ভাই দামটা শুনবো।
বা টায়ারের দামই ভাই সাত হাজার টাকা, এই জন্যই তো তাড়াতাড়ি যায় না টায়ার।
সাত হাজার টাকা দিচ্ছেন এটা?
আপনি এইটা সাত হাজার টাকা টায়ারের দাম এটা বলছি, এই জন্য তাড়াতাড়ি টায়ারটা যায় না।
ও আচ্ছা, আমি সাত হাজার শুনে খুশি হয়েছিলাম।
তাই এক লক্ষ আশি দেবো না নব্বই দেবো আপনি বলেন?
আচ্ছা, তাহলে এক পঁচপান্ন।
ফিক্সড এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা একবারে। আপনি পঁয়ষট্টি সত্তরের নিচে এসপ্লেট সিলেট থেকে দিতে পারবেন না।
আচ্ছা, এটা হচ্ছে পঁচপান্ন, এক লক্ষ পঁচপান্ন, ঠিক আছে।
জি, রাইডার
আমরা আমরা টিভিএস রাইডারে আসি।
দুই হাজার তেইশের মডেল রাইডার,
ওকে, তেইশের মডেল।
আট হাজার কিলোমিটার চলা, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা,
আপনি কিন্তু ঢুকতে পারতেছেন না, সেটা কিন্তু পরে বললে হবে না। এদিকে ঢুকে আপনি চাক্কা দেখাইতে পারেন,
আমি চাকা অবশ্যই দেখাবো, চাকা।
এদিকে থেকেই দেখা যাবে চাক্কা ফাঁক আছে।
ওকে, আমরা আমরা চাকাটা একটু দেখাই, ঠিক আছে।
জি জি জি, আট হাজার টায়ারের সাথে মিটারের মিল আছে কিনা কাস্টমার দেখে নেবে।
ওকে ওকে,
এক লক্ষ বিশ হাজার টাকায় আপনি অ্যাভেলেবেল ভিডিও করতেছেন, এক লক্ষ পনেরো হাজার টাকা করতেছেন। আলী ভাই আপনার পানির দামে দেবে।
এটা অন টেস্ট অবস্থা কত বিক্রি?
ওয়ান টেস্ট শোরুম পেপার, দুই হাজার তেইশের মডেল, কাগজ করেই দিয়ে দিব চাইলে কাস্টমার।
কত?
এক লক্ষ কত দিতাম বলেন?
আট না কি বলছিলেন?
আট হাজার টাকা দিয়ে দিব, যান এক লক্ষ আট হাজার টাকা দিয়ে দিলাম।
জি ভাই, আর কমাতে পারবেন?
এক লক্ষ আট হাজার টাকা রাইটার আপনি কল স্বপ্নে দেখতে পারবেন, দিতে পারবেন না, আপনি দিতে পারবেন না তো পনেরো হাজার টাকায় আপনার ভিডিওতেই দিচ্ছেন সিলেট থেকে।
আমি জানি জানি জানি, বলেন। আচ্ছা, আমি সর্বনিম্ন পনেরো দিছিলাম, আলী ভাই দিছে রেকর্ড।
জি, আট হাজার টাকায় একদম ফিক্সড, হ্যামলেট সাথে ফ্রি।
ওকে ওকে,
একশো ষাট সিসি, দুই হাজার বিশের উনিশের মডেল, উনিশ বিশ, বাইশ হাজার কিলোমিটার চলা।
আচ্ছা আচ্ছা, আরটিআর টু বি আর উনিশ বিশ বলছেন আপনি মডেলটা।
জি, উনিশ বিশ মডেল মডেল Sylhet B eighteen number, digital plate, smart card, first মালিকের গাড়ি, দুই হাজার পঁচিশ পর্যন্ত মেয়াদ আছে।
ওকে, কাগজপত্র?
লাগলে টেস্টকন আমরা আপডেট করে দেবো, আবার চাইলে আবার।
ওকে, দামটা বলেন।
আর টেস্টকনের ব্যাপারে একটা কথা বলেন, অনেকে প্রশ্ন করে আমাদেরকে, টেস্টকন আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে দিলে হচ্ছে না, যে ব্যাংকে দেওয়া আছে স্বীকৃতিপ্রাপ্ত এই ব্যাংকেই আপনি দিতে হবে। অনেকেই প্রশ্ন করে যে ভাই টেস্টকন কি যে কোনো ব্যাংকে আপডেট করা যায় না? কোনো কোনো ব্যাংক এটা নির্ধারিত করা আছে বিআইটির, বিআইটির নির্ধারিত ব্যাংকে আপনি যেতে হবে। যদি আপনার এখানে পূবালী ব্যাংক থাকে তাহলে হচ্ছে না, ডাচ বাংলাতে হবে, মার্কেন্টাইল ব্যাংকে হবে, এনআরবিসিতে হবে, যেটা আমাদের জেলার ভিতরে প্রযোজ্য রয়েছে, সুনামগঞ্জ সিলেট জেলার ভিতরে। আর সিলেটে গেলে আপনার চৌহাট্টা যাইতে হবে, নাহলে কোর্টের ভিতরে যাইতে হবে।
বুঝতে পারছি,
আপনার দুই হাজার উনিশ বিশ মডেল, কাগজ আপডেট, সিলেট বিআইটির নাম্বার, ডাবল ডিস্কের বাইক কিন্তু ভাই, এটা সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্কের বাইক।
বুঝতে পারছি।
ডাবল ডিস্কের বাইক এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় দিবেন, তিরিশ পঁয়ত্রিশ, এক লক্ষ চল্লিশ দিয়ে দেই ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র, এক লক্ষ পনেরো হাজার টাকায় ডাবল ডিস্ক ভাই।
কত দাম? আরো এক লক্ষ পনেরো। আচ্ছা, ওকে ওকে,
এবার আপনার কাস্টমার এটা এক লক্ষ আটে নিবে না এটা পনেরোয় নিবে, কাস্টমার নির্ধারিত করবে।
বুঝতে পারছি। তাই তাইলে হচ্ছে এক লক্ষ কত বলছেন? আটত্রিশ, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো দিয়ে আমরা আরটিআরটা আমরা পাচ্ছি, ঠিক আছে।
এক লক্ষ পনেরো,
আর কাগজপত্র তো আলী ভাই সবকিছু বলে দিছে।
পঁচিশ পর্যন্ত আপডেট আছে, যদি চান দুই বছরে আপডেট করে আমরা দিয়ে দিব, টাকা আপনি দিবেন।
ওকে ওকে, আমরা এই পাশে আছে স্ট্রাইকার
টিভিএস এর স্ট্রাইকার দুই হাজার তেইশের মডেল, পনেরো হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট শোরুম পেপার, নব্বই পঁচানব্বই, এক লক্ষ পাঁচ হাজার টাকা না। এটা সিলেট সুনামগঞ্জ, এটা আলিবাইয়ের দোকান, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। ওকে, আমাদের হাতে ডিসকভার আছে এই এই লাইনে
ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার বিশ একুশের মডেল, যে ওয়ান টেস্ট শোরুম পেপারে বাংলাদেশ যে কোনো বিআইটির নাম্বার করতে পারবেন, যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন, সমস্যা নাই।
বিশ একুশের মডেল।
আমাদের এটা মিটার মাইলেজ দেখতে হবে আঠারো হাজার কিলোমিটার।
আঠারো হাজার কিলোমিটার।
জি জি আঠারো হাজার, কানলি আঠারো হাজার। আলী মোটরসে মিটার টেম্পারিং হয় না, এটা কাস্টমার কিন্তু কানলি জানে। আলী মোটরস মিটার টেম্পারিং করে ব্যবসা করে না, হক হালাল ব্যবসা করবে, দুই টাকা কম ইনকাম হবে।
ওকে, তাহলে আমরা দাম শুনবো।
পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিব এটা।
এইটা
One test showroom paper twenty five.
On test,
যান আপনার জন্য বিরানব্বই হাজার টাকা, সাথে একটা হ্যামলেট ফ্রি। টিপিএস আর টিপিএস দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশ, হাইড্রোলিক ব্রেক ছাড়া পঁচানব্বই, হাইড্রোলিক আলা এক লক্ষ, হাইড্রোলিক আলা এক লক্ষ টাকা।
সবগুলাই সবগুলাই চব্বিশ। ওকে, সো আমরা এই পাশ থেকে শুরু করি।
এটা একুশ, ওয়ান টেস্ট একুশের মডেল, ফিক্সড পঁয়ষট্টি হাজার।
আমরা অন টেস্ট।
ওয়ান টেস্ট চব্বিশের মডেল পঁচানব্বই হাজার, হাইড্রোলিক ব্রেক ওয়ান টেস্ট এক লক্ষ টাকা, হাইড্রোলিক ব্রেক ওয়ান টেস্ট চব্বিশের মডেল এক লক্ষ। তিনটা বাইকে চব্বিশের মডেল কিন্তু কাস্টমার বোঝার জন্য বলে দেন One test showroom paper.
আচ্ছা, সব সবগুলাই on test.
এই চারটাই ওয়ান টেস্ট শোরুম পেপার।
Okay okay
আমি আগে আপনাকে ওই শোরুমে বলেছিলাম, মুদির দোকানদার চিনি আর পেঁয়াজ বেচে প্রতিদিন, আলী ভাই ছোটো গাড়ি প্রতিদিনই বিক্রি করে।
ওকে ওকে নাইস নাইস. আমরা ভিডিওর শেষ পর্যায়ে।
একবারে ভিডিও শেষ পর্যায়ে এসে গেছেন, বহুত গাড়ি দেখাইলেন, আর আজকে যে দাম নিলেন এই দাম আপনি জোর করে নিছেন।
জি, আচ্ছা আচ্ছা,
কাস্টমারকে আমি আপনার ভিউয়ার্স যারা আছে এদেরকে বলে দেবো যে রাহাত ভাই দাম জোর করে নিয়ে কমাইয়া দিয়ে দিছে।
ইনশাল্লাহ।
ভিডিও শেয়ার করবেন, নেক্সট টাইম আমরা আপনাকে পুরস্কার দিয়ে দেবো। এই ভিডিওতে শুধু হেমলেটের পুরস্কার রয়েছে আর ওই শোরুমে তেলের পুরস্কার রয়েছে।
তেল তেল দিছে।
আর নেক্সট টাইম আপনারা ভিডিও শেয়ার করলে এক হাজার টাকা করে ইনশাল্লাহ চেষ্টা করব।
ইনশাল্লাহ
এরপরও আসেন, এই ভিডিও শেয়ার করে ইনশাল্লাহ এক হাজার টাকা করে সম্মান করে দেবো ইনশাল্লাহ, গাড়ি বুঝা সম্মান করে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
আর কাস্টমার আমাদের যারা ভিউয়ার্স রয়েছেন আলী মোটরসের এবং রাহাত ব্লকের, সবাই প্রতিনিয়ত ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। এই একদম কম দামে বাইক দিয়ে দিব। আলী ভাই, আলী ভাইয়ের ভিডিও যারা দেখে অবশ্যই আশা করে বসে যে আলী ভাইয়ের কাছ থেকে ভিডিও আসলে একটা বাইক নেব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এরকম আপনি ভিডিও পোস্ট করার পরে দশ ঘন্টায় দশটা বাইক বিক্রি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু আমরা ফেসবুক ভিউয়ার্স যারা আছে, আমরা আলী মোটরসের সেল আপডেটটা নিউ কালেকশন নিউ আলী মোটরসে থাকে, আর আলী মোটরসের নিউ কালেকশন থাকে। আমরা কিন্তু দুটি পেজ রয়েছে দুটি শেয়ারের জন্য, আর আপনার পেজ তো রয়েছেই অবশ্য, বিশেষ পেজ এটা Rahat blog Facebook page follow করবেন। আর আজকের ভিডিও শুরুতেই যেটা বলছি, আমরা এই শোরুমের বাইকের জন্য পাঁচশো টাকার তেল ফ্রি, আলী মোটরসের বাইকে পাঁচশো টাকার তেল ফ্রি, new Ali Motors থেকে একটা করে হেমলেট ফ্রি।
আর new Ali Motors. Okay, nice nice.
যেহেতু দামি গাড়ি এই জন্য হেমলেটটা দিলে ভালো লাগে। আপনি দেখেন দশ বছরের রেজিস্ট্রেশন করা এটা ফ্যাশন প্লাস,
আচ্ছা, দশ বছরের রেজিস্ট্রেশন করা ফ্যাশন প্লাস।
ফ্যাশন প্লাস স্ক্রুপের চাক্কা, দুই হাজার পাঁচ ছয়ের মডেল, দশ বছরের registration, digital number, smart card, Sylhet বিআইটির number.
আচ্ছা, digital number plate, smart card, Sylhet B I T number. আর হচ্ছে আমরা গাড়িটার দাম কত পাচ্ছে?
আমরা দুটি গাড়ি আপনাকে বিয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছি, এটা বিয়াল্লিশ হাজার, এটা বিয়াল্লিশ হাজার।
দুইটা গাড়ি দিবেন। আচ্ছা, এটা সম্ভব।
এটা one test showroom paper, Fashion Pro digital মিটারের self start.
Okay, Fashion Pro
জি, বিয়াল্লিশ হাজার টাকা প্যাশন প্রো ওয়ান টেস্ট, বিয়াল্লিশ হাজার টাকায় দশ বছরের কাগজ করা, সিলেট বিআইটির নাম্বার।
আচ্ছা,
এটা শুধু আলী ভাইয়ের সম্ভব।
ওকে, চমৎকার।
পঁয়ত্রিশ হাজার টাকায় তিনটি বাইক দিব। রাত ব্লকের সাথেই থাকুন, ব্লগটি দেখতে থাকুন, ফেসবুক পেজ শেয়ার করুন।
পঁয়ত্রিশ হাজার। আর
পঁয়ত্রিশ হাজার টাকায় তিনটা বাইক দিয়ে দিব।
আচ্ছা, এটা এটা হচ্ছে আপনার টিভিএস দেখতে পাচ্ছি, মাহিন্দ্রা দেখতে পাচ্ছি, আর প্লাটিনা দেখতে পাচ্ছি।
প্লাটিনা দুই হাজার পনেরো মডেল, মাহিন্দ্রা দুই হাজার আঠারো মডেল, মেট্রো দুই হাজার চোদ্দোর মডেল, পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওকে, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার এইটা, পঁয়ত্রিশ হাজার এইটা, পঁয়ত্রিশ হাজার এইটা। এটা শুধু আলী ভাই পারে।
ওকে ওকে, নাইস।
আপনি দেখেন এই শোরুমে তিন লক্ষ চার লক্ষ টাকার গাড়ি নাই, শোরুমটা কিন্তু ভরপুর। এরকম কালেকশনের জন্য আলী ভাইয়ের কাছে অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসে। আমাদের কুরিয়ার সার্ভিস চালু আছে, কুরিয়াতে বাইক নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এটা শোরুম পেপার, এটা শোরুম পেপার, এটা শোরুম পেপার, ওয়ান টেস্ট।
মানে অন টেস্ট অবস্থায়।
পঁয়ত্রিশ হাজার টাকায় বাইক পাচ্ছেন আলী ভাইয়ের দোকানে।
এর আগে কত দিছি?
সেলফ স্টার্ট, কিকে স্টার্ট।
এর আগে হচ্ছে আমরা পঁয়তাল্লিশ হাজারে দিছি।
জি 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 পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়েছি আমরা।
ওকে ওকে, তার পাশাপাশি হচ্ছে আপনার এটা প্লাটিনা আরেকটা দেখতে পাচ্ছি।
প্লাটিনা ওয়ান টেস্ট শোরুম পেপারে দশ বছরের কাগজ করা পালসার। কাস্টমার পালসার নিবে না প্লাটিনা নিবে সেটা কাস্টমার নির্ধারিত করবে।
আপনি দুইটাকে একসাথে মিলাচ্ছেন,
একসাথে মিলে মিলে জুড়ায় জুড়ায় গাড়ি ভাই সবসময় দিয়ে দেয় আলী ভাই।
এই দুইটাকে কেন একসাথে, পালসারের সাথে প্লাটিনা কেন?
পালসারের সাথে প্লাটিনার দামের ম্যাচিং দিকে, এই জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকায় দশ বছরের কাগজ, সিলেট বিআইটির নাম্বার করা পালসার, একদম হুবু হুবু কালার ম্যাচিং করা আছে। গাড়িটার টাঙ্কি একদম ফ্রেশ, মিটার সহ সম্পূর্ণ ওকে, সেলফ স্টার্ট।
আচ্ছা আচ্ছা,
আলী ভাই ছাড়া বাংলাদেশের কোথাও আপনি পঁয়ত্রিশ তিরিশ পঞ্চাশের বাইক পাবেন না। সিলেট সুনামগঞ্জ ডাইরেক্ট চ্যালেঞ্জ, এলোডিকের চাকা পঞ্চাশ হাজার টাকায় দেয় কে?
ওকে, নাইস নাইস,
এলোডিক্সের চাক্কা পালসার, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি পঞ্চাশ হাজার টাকা আলী ভাই দেয়।
ওকে, চমৎকার,
Hydraulic brake okay, self okay, সব দেখে নেবেন।
Okay, nice nice.
Direct challenge. Platina one test উনিশের মডেল পঞ্চাশ হাজার।
আচ্ছা, পালসার পালসার সম্পর্কে আমি আরেকটা প্রশ্ন করি। পালসার তো মানে মেজর কোনো কাজ নাই।
বলেন না, আউটলুকিং কোনো কাজ নাই, ইঞ্জিনেও কোনো কাজ নাই। গাড়ি আসবে আপনার কাস্টমার আধা ঘন্টা চালাবে, তারপরে টাকা দিবে। টিভিএস এর মেট্রো প্লাস, আর আমাদের কাছে টিভিএস অ্যাভেলেবেল রয়েছে, যেটা ডিটেলস না বললেই নয়। দুই হাজার একুশ থেকে শুরু করে দুই হাজার ষোলো থেকে শুরু করে একুশ, একুশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে পঁচিশের মডেল মেট্রো প্লাস আজকে দেখিয়ে দিয়ে দেবো। এটা হচ্ছে অনলি গ্রাম অঞ্চল, টিভিএস এর গাড়িটা একটু বেশি চলে। আমাদের কালেকশনে আমরা এই আপনি মুদির দোকানে প্রতিদিন দেখবেন চিনি আর পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে, আর আলী মোটরস থেকে প্রতিদিন ছোটো গাড়ি বিক্রি হচ্ছে দুইটা পাঁচটা করে। ছোটো গাড়ির কালেকশন অ্যাভেলেবেল প্রতিনিয়ত আলী ভাইয়ের এখানে থাকবেই থাকবে।
চমৎকার। ওকে,
টিভিএস মেট্রো প্লাস দুই হাজার একুশের মডেল, আটত্রিশ হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট শোরুম পেপারে পঁচাত্তর হাজার আশি হাজার টাকায় দেবে না আলী ভাই, একবারে সাতষট্টি হাজার টাকায় দিয়ে দিবে।
আটত্রিশ হাজার কিলোমিটার, সাতষট্টি।
একুশের model, digital meter, self okay, braking okay, একশো টাকার কাজ থাকলে দুইশো টাকার সাথে ফ্রি।
ওকে ওকে, নাইস নাইস, চমৎকার। আলী ভাই, আমরা এই পাশে যদি আসি, আপনি এটার দামটা একটু বলেন।
Passion S Pro one test, কাগজ করা টিভিএস মেট্রো প্লাস, দুইটা আপনাকে একই দামে দিয়ে দেব।
ওকে, আচ্ছা, দুইটা একই।
আলিবাই মানে জুড়ায় জুড়ায় গাড়ি।
আচ্ছা, ওকে ওকে, তাহলে মেট্রো প্লাস আর ফ্যাশন এক্সপ্রো।
সিলেট বিআইটির নাম্বার করা, দুই বছরের কাগজ, ডিজিটাল প্লেট সহ টিভিএস মেট্রো প্লাস দুই হাজার বিশের মডেল, একদম ডিজিটাল মিটার সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের bike. Passion S Pro one test showroom পেপারে, বাংলাদেশ যে কোনো বিআইটির নাম্বার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, অন টেস্ট,
এটার দাম হচ্ছে মাত্র ষাট হাজার, এটার দাম হচ্ছে ষাট হাজার। কাগজ করা নিবে কাস্টমার না প্যাশন এস প্রো হাইড্রোলিক ব্রেকের নিবে ওয়ান টেস্ট, ষাট হাজার টাকা কাগজ করা মেট্রো প্লাস ওয়ান টেস্ট।
এটা হচ্ছে কাগজ করে, আর এটা অন টেস্ট আছে।
আরও দুইটা বাইক আপনাকে পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিবে ভাই, জোড়ায় জোড়ায় গাড়ি দেবে আলী মোটরস।
আরো দুইটা বাইক।
এটার নামই হচ্ছে আলী মোটরস।
ওকে ওকে,
আপনি সবসময় একটা জিনিস ফলো করবেন রাহাত ভাই, ভিডিও যদি কাস্টমার লম্বা হয় আলী মোটরসের ভিডিওটা দেখে বেশি, দুই মিলিয়ন দেড় মিলিয়ন ভিউ হয়ে যায় আলী মোটরসের ভিডিও আপনি করলেই। কিরে ভাই, আপনার হাতে কি জাদু আছে নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা
এক মিলিয়ন তো দশ দিনেই হয়ে যায় আলী মোটরসে।
আলহামদুলিল্লাহ
পঞ্চাশ হাজার টাকায় মেট্রো প্লাস আঠারো মডেল, পঞ্চাশ হাজার টাকায় ডিসকভার সতেরো মডেল।
সতেরো মডেল।
আপনার কাস্টমার কোনটা নেবে? মাত্র পঞ্চাশ হাজার টাকায় দুটি বাইক.
ওকে, সো আমরা এই দুইটা গাড়ি হচ্ছে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
Discover one test showroom paper সতেরো মডেল, এটা আঠারো model one test showroom paper, T V S Metro Plus, digital meter, height braking সম্পূর্ণ ওকে। কোনো গাড়িতে কাজ থাকলে আলী ভাইকে বলবেন, কল দিবেন, ম্যানেজারকে বলবেন না, কথা বলার প্রয়োজন নাই। উনি ম্যানেজার, উনি চাকরি করতেছে আমার প্রতিষ্ঠানে, ওনার সাথে আপনার কথা বলে যদি ভালো না লাগে আলী ভাইকে নক করবেন। আলী ভাই একটা নাম্বার আমাদের, এক নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
চমৎকার
আমরা প্রতিবারই দিয়ে থাকি একটা নাম্বার, দুটি নাম্বার দেই, একটা দোকানের নাম্বার, একটা আলী ভাইয়ের সাথে মিস কল মারলে ব্যাক করি নাম্বার। কেউ কমেন্টস করলে আপনি রিপ্লাই করেন, আমিও রিপ্লাই করি।
চমৎকার চমৎকার,
আমাদের প্রতিষ্ঠানের জন্য আমরা সর্বক্ষণ খেটে যাচ্ছি, কেননা কাস্টমার হচ্ছে লক্ষ্মী। কাস্টমার আসলে আমি বেশ খুশি হই, গাড়ি নেক বানানো এটা বড় কথা না। আলী মোটরস যে আসছে উনি, ওনার জন্য শুভকামনা। একদম নতুন গাড়ি দেখ, কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখ, কিস্তি থেকে বাইক কেনার অপরাধ হচ্ছে আপনার লাভ তাকে দিলেন, আপনার সুদ দিলেন তারে, আপনার অপরাধী ও অপরাধী। বাইক ভাড়া নেন, দুই টাকা করে প্রতিদিন ফয়সালা করে নেন, পাঁচ টাকা করে নেন, পাঁচশো টাকা করে নেন, এক হাজার টাকা করে নেন, এটা চালাবেন আপনার জন্য ভালো। আপনি প্রবাস থেকে আসছেন, দেড় লক্ষ টাকার বাইক কিনলেন, আপনি দুই লক্ষ টাকায় বাইক কিনতে পারবেন, কিন্তু আপনার দেখা গেছে টাকার সমস্যা, আপনি কেন কিস্তিতে বাইক কিনবেন, ওকে কেন লাভ দিবেন? আর আপনি তিন মাসের ছুটিতে আসছেন, ভাড়া বাইক নিয়ে চালান, কেন আপনি কিস্তিতে লাভ দিয়ে বাইক নেবেন?
রাইট।
ক্যাশ টাকা দিয়ে বাইক নেন, দশ হাজার টাকা অ্যাডভান্স করেন, আলী ভাইয়ের এখান থেকে এক মাসের জন্য নিয়ে যান, তিন মাসের জন্য নিয়ে যান, সমস্যা নাই। ভাড়া একদম সীমিত রয়েছে আমাদের এখানে। আমাদের আগের যেটা চালু হলে রাত ব্লকে যেটা চালু করেছিলাম পাঁচ বছর আগে, এটা এখনো বহাল রয়েছে। দশ বছরের রেজিস্ট্রেশন করা এইচ এফ ডিলাক্স পানির দামে দিয়ে দেবো সত্তর হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার, আপনি বলেন কত?
আচ্ছা, এইচ এফ ডিলাক্স দশ বছর।
আরে ভাই বলে দেখেন না কত, আপনি দিয়ে দিব আজকা চল্লিশ হাজার টাকা দশ বছরের রেজিস্ট্রেশন করা।
চল্লিশ।
তাহলে আপনার কথাই থাকুক পঁচপান্ন হাজার টাকায় দশ বছরের কাগজ করা deluxe, H F deluxe, C D deluxe না, এইচ এফ। এই যে দেখেন এইচ এফ ডিলাক্স, আমরা সম্পূর্ণ কাজকাম করে ফিট করে রেখেছি, আরও লাগলে আরও করে দিয়ে দেবো।
Okay okay
দশ বছরের কাগজ, সুনামগঞ্জ বিআইটির number, digital plate, smart card, মাত্র পঁচপান্ন হাজার টাকায় আলিভাই দিচ্ছে।
ওকে ওকে নাইস.
আপনারা দেখেন এই শোরুমে আমাদের চার পাঁচ লক্ষ টাকার গাড়ি, কিন্তু গাড়ি শোরুম ভরে গেছে, টাকা পাঁচ লক্ষ টাকা আছে মাত্র এখানে। এইটাই হচ্ছে আলী মোটরস, এইটাই হচ্ছে আলী মোটরস, দোয়ারা উপজেলা, নরসিংপুর বাজার, সুনামগঞ্জ জেলার ভিতরে। আপনারাই কমেন্টস করবেন আলী ভাই কি এক পিস না আরো কেউ আছে।
হাতে।